ইসলাম শ্রেষ্ঠ ধর্ম ঠিক আছে, কোরআন শ্রেষ্ঠ ধর্ম ঠিক আছে, কিন্তু তুমি মুসলমান, তুমি কোরআন থেকে কি শিক্ষা নিলে আগে বলো। যে ধর্মের শুরুতে কথা ছিল পড়ো, সেই মুসলমানরা নাম সই করতে পারে না, এরকম প্রচুর মুসলমান আছে। যে ধর্মের শুরুতে লেখা ছিল পড়ো, সেই ধর্মের মুসলমান জানাজার নামাজে গিয়ে দোয়া বলতে পারে না। যে ধর্মের শুরুতে ছিল পড়ো, সেই মুসলমানের ছেলে হজে যাচ্ছে বৃদ্ধ বয়সে কোটি কোটি টাকা উপার্জন করে, কিন্তু হজে যাওয়ার সময় পাসপোর্ট অফিসে গিয়ে নাম সই করতে পারছে না। কি করে শ্রেষ্ঠ তুমি হলে? আল্লাহ শ্রেষ্ঠ, রসুল শ্রেষ্ঠ, সব ঠিক আছে, কিন্তু আমি তো হতে পারলাম না। শোনাচ্ছিলাম দুটো জাতি বিভ্রান্ত, এক ইহুদি আরেকটা খ্রিস্টান। বিভ্রান্ত কেন? সত্য নবী সত্য রসুল পেয়ে তারা প্রত্যাখ্যান করেছিল। এবং এই ইহুদি জাতিটা এত চালাক জাতি, এত ভয়ঙ্কর চালাক, এত নাফরমান, তাদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে খাবার দিত। বলুন সুবহানাল্লাহ। কি খাবার? ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আহা হা, মান্না এবং সালোয়া, হালুয়ার মতো এরকম রুটির মতো সাদা সাদা খাবার মান্না, যেটা প্রত্যেক দিন তাদের ঘরের সিঁড়িতে ছাদের উপরে আল্লাহ তাআলা সন্ধ্যার পরে ফেলে দিত। আচ্ছা আপনারা বলুন, এই যে মাঠে আপনারা চাষ করেন, গম, ধান, সরিষা, রাই, আলু, পেঁয়াজ, পটল, উচ্ছে, বেগুন, মূলো, এ চাষ করতে কষ্ট হয় না? হয় না? এই চাষটা কেন করি? খাওয়ার জন্য তো বাবা, অথবা বিক্রি করে দিই, মানে আমার পেটের জন্যই করি। প্রত্যেকটা মুসলমানের বাড়িতে যদি সন্ধ্যাবেলা পাঁচ কেজি চাল, দু কেজি মাংস, এক কেজি সরিষার তেল আর আলু, আর যেগুলো লাগে সব যদি সন্ধ্যাবেলা প্যাকেট প্যাকেট আমার বাড়ির ছাদে কেউ দিয়ে যায়, তারপরের দিন আর কাজ করতে যাওয়া দরকার আছে? হ্যাঁ বা না বলুন? তাহলে পেটের জ্বালায় বা পেটের দায়ে জীবিকা নির্বাহ করার জন্যে আমরা প্রতিদিন কাজে যাই, তাই তো? আল্লাহ তাআলার একটাই জাতি ছিল, যে জাতির নাম হচ্ছে বানু ইসরাইল। এই ইহুদিরা, এদের পূর্বপুরুষরা ইহুদি লানত প্রাপ্ত হওয়ার আগে এদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে মান্না নামক একটা খাবার পাঠালো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওই খাবারটা, ধরুন একটা বাড়িতে পাঁচজন ফ্যামিলি আছে, মেম্বার, পাঁচজন সদস্য, তো পাঁচজনের জন্য পাঁচ কেজি খাবার দেওয়া হচ্ছে। শুনছেন আপনারা?
পাঁচ কেজি খাবার। আর একটা খাবার আসতো, তার নাম হচ্ছে সালোয়া। ওটা পাখির মাংস ভুনা টাইপের, একদম দামি দামি জান্নাতি খাবার। ওইটাকে নিয়মিত সপ্তাহে সপ্তাহে পাখির মাংস ওদের পরিবেশন করা হতো। আর এ খাবার পচতো না, হ্যাঁ, এ মান্না সালোয়া খাবার কোনোদিন পচন ধরতো না, জান্নাতি খাবার কোনোদিন পচন ধরে না। বলুন সুবহানাল্লাহ। বললে আপনি কি করে বললেন? খেজুর, খেজুর, এ খেজুরটা কিসের খাবার? কথা বলেন। জান্নাতি খাবার খেজুর। খেজুর পচে? এই খেজুর পচে? তিন মাস রেখে দিলে যেটা ভালো খেজুর পচবে না। আরেকটা খাবারের নাম বলছি, আল্লাহ আপনাকে খেতে দেবে জান্নাতে মধু। মধু, মধুর নহর রয়েছে, দুধের নহর রয়েছে, মধু পচে না? পচে না। তো এই মান্না সালোয়া জান্নাতি খাবার তাদের ছাদে প্রত্যেক দিন আল্লাহ ফেলে দিত। তারা কি করলো? এগুলো সন্ধ্যাবেলায় নিয়ে নিত, সকালে খেত। আবার কিছু কিছু এই বানু ইসরাইলরা বলল, আমরা অতিরিক্ত কিছু খাবার নিয়ে নেব, অতিরিক্ত খাবার। যখন অতিরিক্ত খাবার জমিয়ে রাখতে লাগলো, তখন খাবারেই পচন ধরতে শুরু করলো। ওই দিন থেকে যত খাবার পচে, ওই পচাটা ওখান থেকেই শুরু হয়েছে। তা না হলে খাবার কোনোদিন আল্লাহ রুজিকে পচিয়ে নষ্ট করতো না। বলুন সুবহানাল্লাহ। বেশ কিছুদিন খাচ্ছে। নবী মুসা আলাইহিস সালাম বললে, তোমরা খাও আর আল্লাহর প্রশংসা করো। সুবহানাল্লাহ বলুন। কি আমাদের যদি কাজ না করতে হয়, যদি ধান চাষ, গম চাষ, রায় চাষ, পটল চাষ, তারপরে বেগুন, এগুলো চাষ না করতে হয়, কোনো কাজ আছে? খালি খাবো আর নামাজ পড়বো, খাবো আর ঘুমাবো। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, তারা বেশ কিছুদিন খেলো। খাওয়ার পরে মাথায় একদিন শয়তান চেপেছে। শয়তান বোঝেন? শয়তানি খেয়াল এসছে। তারা নবী মুসাকে গিয়ে বলছে, কি বলছে? কোরআন,
ওয়া ইদ কুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তুআমি ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিম্মা তুমবিতুল আরদ মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা।
স্মরণ করো যখন তারা বলল, ইয়া মুসা, হে মুসা, লান নাসবির, আমরা কখনো ধৈর্য ধরব না, আমরা কখনো সবর করব না, চুপচাপ কখনো বসে থাকব না। আলা তো আমি ওয়াহিদা, একটা খাবারের উপর আমরা কখনো সবর করব না।
কিরকম নাফরমান বুঝতে পারছেন? গিয়ে বলছে, ও মুসা, ওই আসমান থেকে যে জান্নাতি খাবার, আসমানি খাবার আসে, মান্না সালোয়া, এরকম ভুনা আর ভালো ভালো খাবার যেগুলো আসে, ওই একটা খাবার আর কতদিন খাবো? কি গো? হ্যাঁ, প্রতিদিন যদি বিরিয়ানি হয় ভালো লাগে, মাঝে মাঝে একটু শাক সবজি ভালো হয়, হয় না? হয় না? হ্যাঁ, তো বলছে একটা খাবার আর কতদিন খাবো?
তোমার আল্লাহকে বলো, ফাদউ লানা, তুমি আমাদের জন্য দোয়া করো, রব্বাকা ইখরিজুলানা মিম্মা তুমবিতুল আরদ, আমাদের জন্য যেন জমিন থেকে গম, শস্য, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো যেন আমরা জমিন থেকে চাষ করি, চাষ করে খাবো।
আহা হা, একটা কথা আমাদের চব্বিশ পরগনায় বলে যে বসে খেলে হ্যাঁ ভূতে কেলায়। শুনেন, বসে খেলে, শুনেছেন কথাটা? হ্যাঁ হ্যাঁ, সুখে খেলে ভূতে কেলায়। সুখে খাচ্ছে তো, তা বড় মানে এত শরীরে তেল টেল জমে গেছে, ওরা বলছে আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন ওই আমাদের একটু মাঠে চাষ টাস করার জন্য সব ধান, গম, শস্য, যব বা ওই পেঁয়াজ, আদা, রসুন এইগুলো আমরা খাবো। তো আল্লাহ বললেন ঠিক আছে, যদি তোমরা এটাই চাষ করতে চাও তোমাদের জন্য জমির উর্বর করে দেবো, তবে এই বাইতুল মোকাদ্দাস বা যে ফিলিস্তিন নামক জায়গা আছে ওইটা ছেড়ে বাইরে যেতে হবে। সুবহানাল্লাহ বলুন। আমার পবিত্র ভূমিতে আমি এগুলো দেবো না, বাইরে যাও, ছেড়ে পাবে এলাকা বাইরে ছেড়ে চলে যাও, এলাকা ছেড়ে বাইরে গিয়ে চাষ করে খাও। কত বড় বিভ্রান্ত জাতি চিন্তা করে। এটা হয়ে গেল। দ্বিতীয়, হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তুর পাহাড়ে গেলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাকে ওহী দেবেন, ওহী। তুর পাহাড়ে গেলেন। আল্লাহ একদিন মুসাকে ডাকলেন, ডেকে বলছেন, এটা ছিল সূরার নাম তহা, পারা নাম্বার ষোলো, মুসা নবীর জীবনের প্রথম ওহী। আল্লাহ বলছেন,
ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাআবুদনি ও আকিমিস সালাতা লিযিকরি।
আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামের উপরে প্রথম যে বার্তাটা পাঠিয়েছে, আল্লাহ বলছেন মুসা ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ, ফাআবুদিনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে তুমি নামাজ কায়েম করো। শুধু আমাদের জন্য নামাজ না ভাই, প্রত্যেকটি জাতি, প্রত্যেকটি উম্মতের জন্য নামাজ ফরজ ছিল। বলুন সুবহানাল্লাহ।
তো মুসা নবীকে আল্লাহ ডেকেছেন চল্লিশ দিন। কদিন বলছেন না কেন? চল্লিশ দিন গেছে তুর পাহাড়ে ওহী আনতে। উনি ফিরে এসে দেখলেন যে কিছু মানুষ তারা গরুর বাচ্চা গোবৎস পূজা করতে শুরু করেছে। সে বললে, আশ্চর্য তো, চল্লিশ দিন চলে গেছে, তোমরা আল্লাহ ছেড়ে অন্য কাউকে মাবুদ বানিয়ে নিয়েছো। উনি এসে বললেন যে আল্লাহ আমার সঙ্গে কথা বলেছে, আল্লাহ আমার উপরে দায়িত্ব দিয়েছে, নবুয়াত দিয়েছে। ওরা বলল যে কিরকম তোমার আল্লাহ, আমরা একটু দেখব। কারা বলছে? এই যারা ইহুদি জাতি, যারা বিভ্রান্ত যারা, তারা কি বলছে? মুসা নবী বললে, আরে আল্লাহ ওরকম নয় যে সবার সাথে তিনি দেখা করেন, সবার সাথে কথা বলেন, আল্লাহ তিনি এরকম নন, তিনি অদৃশ্য, গাইবের উপরে ঈমান আনতে হয়, তাকে না দেখে বিশ্বাস করতে হয়। তারা বলছে না, তোমার কথা আমরা বিশ্বাস করব না। তুমি মুসা বলছো যে আল্লাহকে দেখেছি, তার আল্লাহ আমার সঙ্গে দেখা করেছেন পর্দার আড়াল থেকে, আল্লাহ আমার সঙ্গে কথা বলেছেন, তো তোমার সঙ্গে যদি কথা বলে আমাদের সঙ্গে কথা বলছে না কেন? কি বলছে বুঝতে পারছেন না? ওরা বলল যে আল্লাহ যদি তোমার সঙ্গে দেখা করে থাকে তো আমাদের সঙ্গে তো দেখা করতে পারে, তোমার জন্য স্পেশাল আল্লাহ। তারা বললে দেখবো। ভালো ঝামেলায় ফেলে দিল। কি কোরআন?
ওয়াইদ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা। তারা বলল, মূসা আমরা অতক্ষণ পর্যন্ত ঈমান আনব না যতক্ষণ পর্যন্ত প্রকাশ্য আল্লাহকে দেখাতে পারবে না।
কিরকম বদমাশ জাতি চিন্তা করুন, আল্লাহকে প্রকাশ্য দেখবে। এবার তো মুসা নবী বলল, আচ্ছা ঠিক আছে চলো। সত্তর জন লোক, সত্তর জন ওদের সর্দার সত্তরটা লোককে নিয়ে তুর পাহাড়ে গেল। কজন? আরে বলছেন না কেন? সত্তর জন তুর পাহাড়ে গেল। যখন তুর পাহাড়ে গেল তো আল্লাহ বললেন, ওরা আমাকে না দেখে বিশ্বাস করবে না। আল্লাহ পাক ওই সত্তর জনকে সঙ্গে সঙ্গেই মেরে দিলেন, শেষ করে দিলেন। মুসা নবী বলল, আল্লাহ কি হলো? আপনি সত্তর জনকে এনেছিলাম আপনার সঙ্গে দেখা করানোর জন্য যাতে আমার পুরো কমিউনিটিটা মুসলমান হয়ে যায়, আর আপনি সত্তর জনকেই মেরে দিলেন। এখন আমি ওদের কাছে গিয়ে কি বলবো? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন কোন, বলার সাথে সাথে সত্তর জন জীবিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। জীবিত যখন হয়ে গেল, তারা ফিরে এসে আবার নবী মুসাকে অবিশ্বাস করতে শুরু করলো। কিরকম জাতি বুঝতে পারছেন? এটা ছিল দ্বিতীয় ভুল।